সবাইকে আজকের এপিসোড দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকের পর্বে দুইটা ডিম দিয়ে মজাদার ডিমের পুডিং করে দেখাবো। খুব সহজভাবে তৈরি করেছি আর থাকছে পারফেক্ট পুডিং তৈরি করার সকল টিপস। আশা করছি আজকের পর্বটি ভালো লাগবে। ভালো লাগলে আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে রেসিপিটি শেয়ার করতে পারেন। পুডিং বানানোর জন্য প্রথমে আমরা তৈরি করব ক্যারামেল। তাই একটা প্যানের মধ্যে দিয়ে দিতে হবে ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। এখন লো হিটে এই চিনিটাকে মেল্ট করে নিতে হবে। চিনি যখন মেল্ট হয়ে যাবে তখন একটা স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে লালচে কালার করে নিতে হবে। তবে খেয়াল রাখবেন ক্যারামেলটা যেন অতিরিক্ত পুড়ে না যায়। হালকা একটু ডার্ক বা ব্রাউন কালার যখন হয়ে আসবে এরকম, তখন সাথে সাথে নামিয়ে যে পাত্রে পুডিংটা সেট করবেন সেখানে এই ক্যারামেলটাকে ঢেলে নিতে হবে। যদি আপনারা বেশিক্ষণ পর্যন্ত চুলায় রাখেন তাহলে দেখা যাবে ক্যারামেলটা লালচে কালার এর চেয়ে আর একটু ডার্ক হয়ে যাবে, তখন পুডিংটা খেতে তিতা লাগবে। তো আমি যে পাত্রে পুডিংটা সেট করব সেখানে ক্যারামেলটাকে ঢেলে নিয়েছি আর এটাকে আমরা এখন একটু ঠান্ডা করে নিব। সে ফাঁকে ডিমের মিশ্রণটা তৈরি করে নিতে হবে। তো এটাকে ঠান্ডা করে নিচ্ছি আমি। এটা সেট হতে হতে আমরা ডিমের মিশ্রণটা তৈরি করে নিব। আজকের পুডিং তৈরির জন্য আমি নিয়েছি দুইটা ডিম, আর ডিমগুলোকে রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকতে হবে। হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি আর দিচ্ছি এক চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা দিলে ডিমের যে একটা গন্ধ আছে সেটা আর থাকে না, তবে আপনারা চাইলে সেটা স্কিপ করতে পারেন। খুব ভালোভাবে আমি একটা হ্যান্ড হুইক্স দিয়ে মিশিয়ে নিচ্ছি যতক্ষণ না চিনিটা একেবারেই গলে যাচ্ছে। চিনি যখন ভালোভাবে গলে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিব দুই কাপ ঘন দুধ। আমি এখানে হাফ কাপ পাউডার দুধ দুই কাপ পানির সাথে খুব গুলিয়ে নিয়েছিলাম, সেই দুধটাই এখানে ইউজ করেছি, তবে দুধটাকে ঠান্ডা করেই আমি এখানে ব্যবহার করেছি। এবার খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, আর মিশিয়ে নিলেই আমাদের ডিমের মিশ্রণটা তৈরি পুডিং বানানোর জন্য। এখন এই ডিমের মিশ্রণটা যে পাত্রে আমরা পুডিংটা সেট করব তার মধ্যে ঢেলে নিতে হবে। আমি ছাঁকনি দিয়ে ছেঁকে দিচ্ছি, এতে করে কোনো লামস থাকলে সেটা ছাঁকনির মধ্যে থাকবে।
ছেঁকে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমরা এই পুডিংয়ের বাটিটাকে ভাপে দিব। ভাপে দিয়ে আমরা পুডিংটাকে তৈরি করব। তাই চুলায় একটা প্যানে আমি দিয়ে দিয়েছি দুই কাপ পরিমাণ পানি। এখন এই পানির মধ্যে দিয়ে দিতে হবে একটা কিচেন টিস্যু। আপনারা চাইলে যে কোনো কাপড় পাতলা ইউজ করতে পারেন। এখন এই কিচেন টিস্যুর মধ্যে আমি আমাদের পুডিংয়ের বক্সটা দিয়ে দিলাম। এখন পুডিংয়ের ঢাকনাটা দিয়ে দিতে হবে। বক্সের ঢাকনাটা দিয়ে দেওয়ার পর প্যানের ঢাকনাটা দিয়ে দিচ্ছি। এবারে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট মিডিয়াম হিটে আমরা এটাকে ভাপে হতে দিব। প্রায় তিরিশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এবারে চেক করে নিতে হবে যে পুডিংটা হয়েছে কিনা। তো আমি একটা টুথপিকের মাধ্যমে চেক করে নিচ্ছি। আমার পুডিংটা পারফেক্টভাবে হয়েছে, টুথপিকটা ক্লিয়ার এসেছে। আপনাদের যদি না হয় তাহলে আরও কিছুক্ষণ এভাবে ভাপে দিতে পারেন। এক ঘন্টা পর আমি পুডিংটাকে ফ্রিজ থেকে বের করেছি। ভাপ দেওয়ার পর পুডিংটা যখন হয়ে গিয়েছিল তখন স্বাভাবিক তাপমাত্রায় আসলে সেটাকে ফ্রিজে রেখে দিবেন। যখন এটা পুরোপুরি ঠান্ডা হয়ে সেট হয়ে যাবে তখনই কিন্তু মোল্ড আউট করবেন। তো এখন আমি ঠান্ডা করে মোল্ড আউট করেছি আর দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আমাদের পুডিংটা তৈরি হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। এখন আপনাদেরকে আমি পুডিংটা কেটে দেখাবো যে কতটা পারফেক্টভাবে এটা হয়েছে আর খেতে কিন্তু ভীষণ রকম মজার হয়েছে। আমি প্রায় দুইটা ডিম দিয়ে বাসায় এই পুডিংটা তৈরি করি, কারণ আমার বাচ্চারা এটা খেতে অনেক বেশি পছন্দ করে আর ঝটপট বানিয়ে নেওয়া যায়। আল্লাহ হাফেজ।